বিশ্বব্যাপী যুদ্ধ বন্ধ করে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina. আজ থাইল্যান্ডের ব্যাংককে জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউএনএসক্যাপের ৮০তম অধিবেশনে এই আহ্বান জানান তিনি। রোহিঙ্গা প্রত্যাবাসন সহ মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট দূর করতে আসিয়ান সদস্য দেশগুলোর প্রতিও আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina.
জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউএনএসক্যাপ ১৯৭৩ সাল থেকে বাংলাদেশ এই সংস্থার সদস্য। থাইল্যান্ডের ব্যাংককে এই সংস্থার ৮০তম অধিবেশন শুরু হয় বৃহস্পতিবার। এতে যোগ দেন প্রধানমন্ত্রী sheikh hasina. ৭১-এর মুক্তিযুদ্ধের ভয়াবহতা তুলে ধরে প্রধানমন্ত্রী sheikh hasina তাঁর বক্তব্যে ইসরায়েল ফিলিস্তিন, Iran Israel, Russia Ukraine এবং মিয়ানমারের যুদ্ধ বন্ধ করার উদ্যোগ নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান।
The war is going on. Genocide is going on in Palestine. It must be stopped. War cannot give any solution, only loss of life.
Russia ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে, ফিলিস্তিনে গণহত্যা চালানো হচ্ছে। এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত, কারণ যুদ্ধ কখনো কোনো সমাধান দিতে পারে না প্রাণহানি ছাড়া।
Children, women are the worst sufferer. Younger generation, they lost their life.
শিশু ও নারীরাই বেশি ভুক্তভোগী, তরুণ প্রজন্মও মারা যাচ্ছে, তাহলে কেন যুদ্ধ?
Then why war? Wherever I go, I raise my voice because I face both
তাই বিশ্ব নেতাদের আহ্বান জানাচ্ছি, বিশ্বের চলমান যুদ্ধ বন্ধ করুন।
experience, the wartime and as a refugee. So please, I call upon the world leaders to stop the war.
বাংলাদেশের সরকার প্রধান বলেন, মিয়ানমারে চলা অভ্যন্তরীণ সংকট এই অঞ্চলে নিরাপত্তা ঝুঁকি তৈরি করেছে। তাই বাংলাদেশে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত রোহিঙ্গাদের প্রত্যাবাসন আর মিয়ানমারের সমস্যা সমাধান করা জরুরি।
We must settle regional disputes and tension through dialogue.
আমাদের অবশ্যই আলাপ আলোচনার মাধ্যমে আঞ্চলিক বিরোধ ও উত্তেজনা নিষ্পত্তি করতে হবে।
Our mutual respect for national sovereignty and territorial integrity must remain paramount.
সর্বোপরি জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি আমাদের পারস্পরিক সম্মান দেখাতে হবে।
We must speak out against all forms of aggression and atrocities and say no to war.
২০ মিনিটের বক্তব্যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের গুরুত্ব তুলে ধরে অর্থনৈতিক অঞ্চলগুলোতে বিনিয়োগের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
The Asia-Pacific region must put up a united front in tackling the climate crisis,
Bangladesh এখন trans Asian highway এবং রেলওয়ে নেটওয়ার্কে গুরুত্বপূর্ণ সংযোগ দিয়েছে। এখন আশপাশের স্থলবেষ্টিত অঞ্চলগুলোর সাথে বঙ্গোপসাগরে প্রবেশের সুযোগ দিচ্ছে।
biodiversity loss, and transboundary pollution. We need to push for ambitious climate financing goals by beyond 2025 at COP29.
আমরা পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতার মাধ্যমে আঞ্চলিক অংশীদারদের সাথে কাজ করতে প্রস্তুত।
We need to cooperate.
পরে প্রধানমন্ত্রী sheikh hasina সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেলের সাথে। এছাড়াও ইউএনএসক্যাপের এক্সিকিউটিভ সেক্রেটারির সাথে বৈঠক করেন sheikh hasina.
যুদ্ধ নয়, শান্তির বার্তাই দিলেন প্রধানমন্ত্রী sheikh hasina. তিনি মনে করিয়ে দিলেন বিশ্ব নেতাদের যে তাদের দায়িত্ববোধ রয়েছে যুদ্ধ বন্ধ করার, আর একই সঙ্গে মরণাস্ত্রের পেছনে বিপুল অর্থ ব্যয় না করে সেই অর্থ মানব কল্যাণে ব্যয় করলেই বিশ্বে শান্তি বজায় থাকবেন। আর সেই কথাটি তিনি বারবার স্মরণ করিয়ে দিলেন বিশ্ব নেতাদের। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ব্যাংকক, থাইল্যান্ড।